সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলার সিটি হাটে। আমরা প্রায় বাজার থেকে বাইরে হয়ে চলে যাচ্ছিলাম, শেষ মুহূর্তে দেখছি এক পরিচিত ভাই, যিনি এর আগেও রাজশাহী সিটি হাট থেকে অনেক মহিষ কিনেছে। সামনে যান চাচা। তিনার ছেলে এবং চাচা আসছে আবারও। তিনি একটু ব্যাংকে গেছে, যত টাকা লাগবে মহিষ কিনছে। চাচা, আপনাদের বাসা কোথায়? নওগাঁ না?
না, আমাদের বাড়ি জয়পুরহাটে।
ও সরি, জয়পুরহাট। মানে ভাইয়ের সঙ্গে অনেক আগে আমার কথা হয়েছিল, প্রায় চার পাঁচ মাস আগে।
হ্যাঁ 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 জি।
কয় পিস কিনা হয়েছে আজকে চাচা?
আজকে মোট কিনেছি আমরা পাঁচটা।
পাঁচটা। একটু দেখান তো দেখি ভাই,
এই যে এখানে তিনটা, ওই সাইডের দুটা,
এখানকার কোন তিনটা?
এই তিনটা,
মানে এখানকার তিনটা,
এইখানে তিনটা
এই যে এখানে যে বাচ্চাগুলো এখানকার, এই তিনটা কি এক লটে নিছেন না আলাদা আলাদা?
এক লটে, এক এক লটে।
পাঁচটাই এক লটে কিনেছেন?
না, ওই দুটো আলাদা কিনে,
আলাদা। এখানকার তিনটা এক লটে।
এই তিনটা এক লটে।
এই তিনটার দাম কত হয়েছে এক লটে?
এক লটে এলে এক লাখ পাঁচ করে পড়ছে
এক লক্ষ পাঁচ করে পার পিস দাম পড়ছে।
পার পিস।
এখানে যে তিনটা তিনি কিনেছে এক লক্ষ পাঁচ হাজার করে পার পিস দাম পড়ছে, তাহলে তিন লক্ষ পনেরো হাজার টাকা এই তিনটার দাম পড়ছে।
তিন, হ্যাঁ।
আজকে দাম চাইছিল কেমন?
দাম চাইছিল এক লাখ বিশ পঁচিশ এইরকম
মানে একটা মহিষের পিছনে এক লক্ষ বিশ পঁচিশ করে দাম চাইছিল, সেক্ষেত্রে আপনারা দরদাম করে নিছেন।
দাম চাইছে। হ্যাঁ, দরদাম করে নিচ্ছি এক লক্ষ পাঁচ করে।
যিনারা আসবেন দাম করে নেবেন, কারণ একটা মহিষ প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি চাই, সেই হিসাবে আমি উল্লেখ করে দিলাম, আপনারাও সেভাবে দাম করবেন।
হ্যাঁ,
পঁচিশ তিরিশ হাজার টাকা বেশি চাচ্ছে।
চাবে, এটা এটা সব ব্যাপারেই চাবে।
হ্যাঁ, আসলে আপনিও বিক্রি করতে গেলে চাবেন, যাই পালবেন তাইও চাইবে, আমিও চাবো, দাম করে কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
তবে একটা নিয়ম আছে, আমি বলে দিই, এই হাটে দাম করার আগে চামড়া কাটা, চোখ কানা, ন্যাংড়া খোড়া আছে কি দেখে কিনবেন আপনারা। কারণ যদি ব্যবসায়ী দিয়ে দেয় দাম করলে তখন আপনাকে নিতে বাধ্য, কারণ হাট কমিটি থেকে আপনার একটা নিয়ম আছে।
হ্যাঁ নিতে বাধ্য, হ্যাঁ নিয়ম।
এ কারণে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা দেখে শুনে তারপরে দাম কিনবেন। কোনো খুঁত আছে কি মহিষের গায়ে? ও পাশের দুইটা কেমন দাম হয়েছে চাচা? চলেন দেখি। এই যে এই পাশের দুইটা না,
হ্যাঁ, এই দুটা,
এই পাশের দুইটা সব পাঠা মহিষ
এই দুটার দাম হচ্ছে দুই লক্ষ তেইশ হাজার টাকা।
দু লক্ষ তেইশ হাজার দিয়ে কিনেছেন আপনারা, দু লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে নিয়েছে।
তেইশ হাজার কিনেছি।
এ দুইটার দাম কত চাইছিল চাচা?
এই দুটার দাম চাইছিল দুই লক্ষ পঞ্চাশ।
দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়ায় দাম চাইছিল, শেষ পর্যন্ত তিনারা দাম করে দুই লক্ষ তেইশ হাজার টাকাই নিয়েছে।
হ্যাঁ, দুই লক্ষ তেইশ হাজার।
একদম দু লক্ষ পঞ্চাশ হাজার দাম চাইছিল না, তার চাইতেও বেশি।
না, দুই লক্ষ পঞ্চাশ চাইছিলাম
আপনারা ফার্স্টে দাম বলছিলেন কত?
আমরা ফার্স্টে দুই লক্ষ, আস্তে আস্তে
মানে দুই লক্ষ দাম বলছিলেন, পঞ্চাশ হাজার কমে, তারপরে পাঁচ হাজার দশ হাজার করে বাড়তে বাড়তে দু লক্ষ তেইশ হাজার টাকা নিচ্ছে।
হ্যাঁ বলছিলাম, এইবারে দুই লক্ষ তেইশ হাজার টাকা কিনেছি।
সেখানে কি কোনো দালালের মারফতে না আপনারাই দাম করে নিছেন?
না না, নিজে নিজেরাই। হ্যাঁ, নিজেরাই
নিজেরাই কিনেছে। সবচাইতে ভালো নিজেরাই দাম করবে।
নিজেরাই দাম করে নিই আমরা।
দু হাজার এক হাজার কম বেশি যাই হোক, দাম যাই চাক, আপনারা নিজেরাই দাম করে কিনবেন। আহ জয়পুর হাট থেকে। চাচার বাসায় আছে আরো?
হ্যাঁ, বাসায় আর ছয়টা আছে, ছয়টা আছে।
আরো ছয়টা আছে। আপনারা তো নিয়ে যা কিছু দু চার মাস লালন পালন করেন।
হ্যাঁ, আমরা এই মোট ছয় মাস পালবো বাসায়, পালার পরে ছেড়ে দেবো আর কি।
ও আচ্ছা, একটু এপার আসেন তো চাচা, দেখি এক ভাই আমরা এখানে কথা বলতে বলতে কত হলো ভাই? দুই লক্ষ উনিশ জোড়া। দু লক্ষ উনিশ হাজার দিয়ে এখানকার এক জোড়া মহিষ তিনারা যে নিয়ে যাচ্ছে, তিনারা কিনেছিল। এটা কিনলেন চাচা? বাসা কোথায়? কুষ্টিয়া থেকে আসছেন। এটা নিছেন? একটু দেখি চাচা। চাচা কত হয়েছে দাম? এক লক্ষ আঠারো। এক লক্ষ আঠারো দিয়ে নিয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। একটাই না আরো কিনবেন?
একটাই একটাই আমি হুঁশিয়ার গরু।
এক লক্ষ আঠারো হাজার দাম চাইছিল কত চাচা আজকে?
দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দাম চাই। হইতে হইতে
এক লক্ষ পঁয়তাল্লিশ। তারপর দাম কত কত? এক লক্ষ আঠারো।
হ্যাঁ, আঠারো।
ভিডিওটা অবশ্যই আপনারা একটু হলেও অভিজ্ঞতা বাড়বে। মানে জোড়াই পঁচিশ তিরিশ হাজার এবং এক পিস মহিষের পিছনেও পনেরো বিশ হাজার টাকা তিনারা কোনো বেশি চাই, সেই হিসাবে আপনারা দাম করে কিনবেন। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।